মাটন কষা বা মাটন কারি যেটাই বলি না কেন, আমার কিন্তু খুবই প্রিয় সাদা ভাতের সাথে। আপনারা কে কে পছন্দ করেন মাটন কারি অবশ্যই জানাবেন, আমার কাছে খুবই ভালো লাগে। অ্যাজ ইউজুয়াল ঘরোয়া মশলা দিয়েই রান্না করেছি, কিন্তু যারা খান না এভাবে রান্না করলে তারাও কিন্তু তৃপ্তি সহকারে মাটন কারিটা খেতে পারবেন। আজকের মাটন কারিটা আমি রান্না করেছিলাম দুই কেজি মাংস দিয়ে। কিভাবে রান্না করেছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। মাংসটা খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে কয়েকবার পানি বদলে ধুয়ে নিয়ে একটা পাত্রে রেখেছি। আর আরেক জায়গায় আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। এই মশলাটাই আসল। জিরা, শাহি জিরা, মৌরি, ছোটো এলাচ, বড় এলাচ একটা, দারচিনি, কালো সাদা গোলমরিচ আর একটুখানি লং আর জয়ফল জয়ত্রী দিয়ে একটু টেলে নিয়ে আমি ভালোভাবে ব্লেন্ডারে পানি দিয়ে এটা পিষে নেব। আর যেহেতু প্রেশার কুকারে রান্না করব, বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি আর বেশ খানিকটা পেঁয়াজ। খাসির মাংসতে আমি একটু বেশি পেঁয়াজ ব্যবহার করি, তাতে মাংসের টেস্টটা অনেক বেশি ভালো হয়। পরিমাণ মতো সব কিছু মশলা আমি এখানে অ্যাড করে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা রসুন পেস্ট আর পেঁয়াজের পেস্ট। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে মাংসটা এবার কষানোর পালা। সামান্য করে পানি দিয়ে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব মাংসটা। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি আলাদা চুলায় তিনটা আলু ভেজে রেখেছিলাম। আজকের মাংসতে আমি একটু আলু অ্যাড করব, আলুটা দিয়ে দিব। আর ওই যে মশলাটা আমি পানি দিয়ে পিষে রেখেছি, মশলাটা এখানে অ্যাড করে দিব। খুব ভালোভাবে নেড়েচেড়ে এখন গরম পানি দিয়ে মাংসটা তিন চারটা শীষ দিয়েই আমি সিদ্ধ করে নেব। জাস্ট তিন চারটা শীষ দিলেই খুব সুন্দরভাবে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর আরেক চুলায় আমি আরেক প্যানে একটা বড় রসুন কোয়া মানে ছিলে কুচি করে রেখেছিলাম, বড় রসুন একটা আর দুই তিনটা পেঁয়াজ কুচি আমি বেরেস্তা করে এর ভিতরে দিয়ে দেবো। এটার জন্য মাংসতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, মিষ্টি একটা ফ্লেভার। আর ওই যে মশলাটা যে অ্যাড করেছি, এই মশলাটার জন্য কিন্তু অসাধারণ একটা ফ্লেভার হয়। যারা খাসির মাংস পছন্দ করেন না, আলাদা একটা স্মেল থাকে বলে অনেকে কিন্তু মাটন একদমই অপছন্দ করেন, তারাও কিন্তু একদিন এভাবে রান্না করে দেখবেন। এই মশলাটা ব্যবহার করলে আলাদা স্মেল যেটা, যেটার জন্য আপনাদের ভালো লাগে না, সেটা কিন্তু একদমই থাকবে না। খেতে খুবই ভালো লাগবে, অসাধারণ লাগবে। যারা খান না তারাও কিন্তু তৃপ্তি করে খেতে পারবেন। আমার কাছে সাদা ভাত দিয়ে মাটন কারি খুবই বেশি পছন্দ। তো যারা আমার মতো মাটন লাভার তারা কিন্তু এভাবে রান্না করতে পারেন। এই মশলাটা ব্যবহার করলে, এভাবে রান্না করলে কিন্তু একদমই কোনো আলাদা স্মেল থাকে না, খুবই ভালো লাগে খেতে। গরুর মাংসর চেয়ে দেখা যায় খাসির মাংসটাই বেশি ভালো লাগে। তো এই তো আজকের মতো এটাই ছিল ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে অবশ্যই আপনারা ট্রাই করবেন, যারা পছন্দ করেন না তারাও কিন্তু তৃপ্তিসহ খেতে পারবেন। তো এই তো আজকের মতো, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।